জোহার, নমস্কার বন্ধুগণ, 2024-এর এই লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত এবং চর্চিত লোকসভা কেন্দ্রর মধ্যে অন্যতম যাদবপুর লোকসভা কেন্দ্র নিয়ে। তোমরা হয়তো সকলেই জানো যে এক সময় এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন পশ্চিমবঙ্গের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1984 সালে উনি এই যাদবপুর লোকসভা সিট থেকে প্রথমবার জয়ী হয়ে কিন্তু সাংসদ হয়েছিলেন। তো চলো বন্ধুগণ, আজকের আলোচনায় যাদবপুর লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো বন্ধুগণ, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 7,17,899টি ভোট উনি পেয়েছেন। মোট ভোটের সংখ্যা প্রায় 45 থেকে 46 শতাংশের মতো ভোট উনি পেয়েছেন। তারপরে রয়েছে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 4,59,698টি। উনি মোট ভোটের 29%, প্রায় 29% ভোট উনি পেয়েছেন। তারপরে রয়েছে সিপিআই প্রার্থী সৃজন ভট্টাচার্য, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 2,58,712টি, যা মোট ভোটের প্রায় 16% দাঁড়ায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই ছিল এখানকার তিন হেভিওয়েট প্রার্থীর নাম, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এবং সাথে সিপিআই। তো চলো দেখে নেওয়া যাক এই যাদবপুর লোকসভা কোন কোন বিধানসভা নিয়ে গঠিত। তো প্রথমেই বলি, এই যাদবপুর লোকসভা কেন্দ্র যে 7টি বিধানসভা নিয়ে গঠিত, তার মধ্যে প্রথমেই রয়েছে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, ভাঙড়, যাদবপুর, সোনারপুর উত্তর এবং টালিগঞ্জ। এই 7টি বিধানসভা নিয়ে কিন্তু এই যাদবপুর লোকসভাটি গঠিত। তো চলো বন্ধুগণ, এরপর দেখা যাক যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল কোন বিধানসভাতে কতটা পরিমাণে এগিয়ে রয়েছে। প্রথমেই চলে আসা যাক এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী, হেভিওয়েট প্রার্থী সায়নী ঘোষ। সায়নী ঘোষ যিনি প্রথমেই দেখতেই পাচ্ছ, বারুইপুর পূর্বতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,18,938টি। বারুইপুর পশ্চিমে উনি পেয়েছেন 1,05,413। সোনারপুর দক্ষিণ উনি পেয়েছেন 97,628। ভাঙড়ে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,16,486 এবং যাদবপুর উনি পেয়েছেন 81,897। আর অপরদিকে সোনারপুর উত্তর উনি পেয়েছেন 1,16,671টি ভোট। তারপরে রয়েছে টালিগঞ্জে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এখানে 77,016টি। তো এই যে 7টি বিধানসভা, সেই 7টি বিধানসভা মিলিয়ে এবং সাথে যে ব্যালট পেপার, সেই পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার যে প্রাপ্ত ভোট, সেই প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়ায়, অর্থাৎ ওনার যে মোট ভোট, সেই মোট ভোটের সংখ্যা দাঁড়িয়েছে 7,17,899টি। অর্থাৎ এই যে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে এইবার তৃণমূল কংগ্রেস প্রার্থী বাংলার বিখ্যাত অভিনেত্রী সায়নী ঘোষ, যিনি কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। এরপর চলে আসা যাক বন্ধুগণ, এখানকার যিনি বিজেপি প্রার্থী রয়েছেন, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা। তো প্রথমেই চলে আসি, বারুইপুর পূর্বতে উনি পেয়েছেন 70,162টি, বারুইপুর পশ্চিমে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা 65,165 এবং সোনারপুর দক্ষিণ উনি পেয়েছেন 87,909টি, ভাঙ্গাড়ে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 29,211, যাদবপুর উনি পেয়েছেন 64,048, সোনারপুর উত্তরে 84,031 এবং টলিগঞ্জে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা 56,781। তো এখানকার বিজেপি প্রার্থীর মোট ভোটের সংখ্যা, অর্থাৎ যে ব্যালট পেপার মিলিয়ে সাথে এই 7 বিধানসভার ফলাফল মিলিয়ে ওনার মোট প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে 4,59,698টি। এরপর চলে আসা যাক এখানকার সিপিএমের হেভিওয়েট প্রার্থী সৃজন ভট্টাচার্য, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা। প্রথমে বলি, বারুইপুর পূর্বতে উনি পেয়েছেন 22,606টি ভোট এবং বারুইপুর পশ্চিমে 34,383টি, সোনারপুর দক্ষিণে উনি পেয়েছেন 40,696, ভাঙ্গাড়ে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 10,259টি, যাদবপুরে উনি পেয়েছেন 59,987টি ভোট, সোনারপুর উত্তরে উনি পেয়েছেন 38,164 ভোট এবং টলিগঞ্জে উনি পেয়েছেন 50,856টি ভোট। অর্থাৎ ওনারও যে প্রাপ্ত ভোটের যে মোট সংখ্যা, অর্থাৎ পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে 2,58,712টি ভোট উনি পেয়েছেন। তো এই ছিল বন্ধুগণ যে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক যে ফলাফল। তো চলো দেখে নেওয়া যাক কোন বিধানসভাতে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এখানকার প্রায় যে সাতটি বিধানসভাতে কিন্তু এখানকার যে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, উনি কিন্তু সকল যে বিধানসভা, সেই সমস্ত বিধানসভাতে কিন্তু এগিয়ে রয়েছে। প্রায় লক্ষাধিক ভোটের মার্জিনে কিন্তু এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ জয়ী হয়ে কিন্তু এই 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন। তো এই ছিল বন্ধুগণ যাদবপুর লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। এই ধরনের লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে দেখা হচ্ছে এইরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভিডিওটি এখানেই সমাপ্ত করি। সকলকে আরও একবার জোহার।